হনুমানের মৃত্যুর পর হিন্দু শাস্ত্রীয় মতে সমাধি করতে এগিয়ে এলেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে কুলপি থানার কাশীপুর জামতলা এলাকায় প্রায় পনেরোটি হনুমান খেলা করছিল। খেলার সময় হনুমানগুলি একশো সতেরো নম্বর জাতীয় সড়ক পারাপার করতে গেলে কলকাতাগামী বাস একটি হনুমানকে ধাক্কা মারে। এই ঘটনায় হনুমানটি গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা আহত হনুমানটিকে শুশ্রূষা করার জন্য এগিয়ে আসেন। তার মাথায় ও মুখে জল দিয়ে হনুমানটিকে সুস্থ করার চেষ্টা করেন, কিন্তু কিছু সময় পর হনুমানটির মৃত্যু হয়। এরপরই এলাকাবাসীরা একত্রিত হয়ে হিন্দু শাস্ত্রীয় মতে মৃত হনুমানটি সমাধি দেওয়ার আয়োজন করেন। নামাবলী গায়ে দিয়ে গ্রামবাসীরা সকাল থেকে ভিক্ষে করেন। এদিন সূর্য ডুবে গেলে ব্রাহ্মণ এসে মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে মৃত হনুমানের সমাধি দেন। এ বিষয়ে এক গ্রামবাসী মানস মাইতি বলেন, মৃত হনুমানের সমাধি দেওয়ার জন্য সব গ্রামবাসীরা এগিয়ে এসেছিলেন। পথচলতি মানুষ, প্রচুর গাড়ি চালক ও গ্রামবাসীরা আর্থিক সাহায্য করেছেন। শাস্ত্র মেনে জামতলার মোড়ে সমাধি দেওয়া হয়। আগামী দিনে ওই জায়গায় একটি মন্দির তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ব্রাহ্মণের পরামর্শ নিয়ে শাস্ত্রীয় মতে শ্রাদ্ধ শান্তির কাজ করা হবে।
B B Bangla news team.